বাগেরহাটের কারখানায় শিশুদের জন্য পরিবেশ বান্ধব বাইসাইকেল, বেবি ব্যালেন্স বাইসাইকেল তৈরি হচ্ছে স্থানীয় কাঠ দিয়ে। শিশুদের এসব পরিবেশ বান্ধব বাইসাইকেল সরাসরি রপ্তানি হচ্ছে ইউরোপের বাজারে, যা এখানকার স্থানীয় অর্থনীতিতে যোগ করেছে নতুন মাত্রা। বেকার লোকদের কর্মসংস্থান তৈরি হচ্ছে এখানে, পাশাপাশি কর্মীদের দক্ষ করে গড়ে তোলায় ভূমিকা রাখছে এ কারখানা। চাকা থেকে শুরু করে পুরো কাঠামো কাঠ দিয়ে তৈরি করছে বাগেরহাট বিসিক শিল্পনগরীর ন্যাচারাল ফাইবার নামে একটি প্রতিষ্ঠান। দেখতে খেলনা মনে হলেও দেশের বাইরে পরিবেশ বান্ধব এই বেবি ব্যালেন্স বাইসাইকেল ব্যবহার হচ্ছে বাহন হিসেবে। দেশের অপ্রচলিত রপ্তানি পণ্যে যুক্ত হওয়া নতুন এই সাইকেল তৈরির উদ্যোক্তারা এই বাইসাইকেল ছাড়াও কাঠ দিয়ে তৈরি করছেন সানবেড, হোটেল বেড, কুকুর, বিড়ালের খেলনাসহ পরিবেশ বান্ধব আরও বেশ কিছু আকর্ষণীয় ফার্নিচার। তাও রপ্তানি হচ্ছে বিশ্ববাজারে। বেবি ব্যালেন্স বাইসাইকেল অপ্রচলিত রপ্তানি পণ্য হিসেবে ইউরোপের বাজারে রপ্তানি পর সাড়া ফেলে দিয়েছে। বাগেরহাট শহরতলির বিসিক শিল্পনগরীর ন্যাচারাল ফাইবার প্রতিষ্ঠানে গিয়ে দেখা যায়, নারী ও পুরুষ শ্রমিকরা নিরলসভাবে মানসম্মত কাঠ দিয়ে বেবি ব্যালেন্স বাইসাইকেল তৈরি করছেন। শ্রমিকরা ভোর থেকে বিকাল পর্যন্ত কারখানায় একটানা কাজ করেন। তারা শুরু থেকে শেষ পর্যন্ত বাইসাইকেলের দশটি আলাদা অংশ তৈরি করেন। এদের মধ্যে কেউ চাকা তৈরিতে অভিজ্ঞ, কেউ তৈরি করেন সাইকেলের হ্যান্ডেল বা ফ্রেম, কেউ পালিশ করেন, কেউ গিয়ার তৈরি করেন। রং দিয়ে পলিশের পর এসব বাইসাইকেল আকর্ষণীয় করে তোলা হচ্ছে। একটা বাইসাইকেল শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি বানাতে গড়ে প্রায় আট ঘন্টা সময় লাগে। এভাবে শ্রমিকরা প্রতিদিন গড়পড়তা প্রায় ত্রিশটি বাইসাইকেল তৈরি করছেন। যখন লোড বেশি থাকে বা কোন ডেলিভারি ডেডলাইন থাকে তখন আরও বেশি পরিমাণ বাইসাইকেল তৈরি হয় এখানে। প্রতিদিন এই ফ্যাক্টরিতে নিয়মিত, অনিয়মিত আশি থেকে একশো দশ শ্রমিক কাজ করে। ফ্যাক্টরিতে শান্তা দাস নামে একজন শ্রমিক বলেন, কাঠমিস্ত্রি স্বামীর আয় কম হওয়ায় দুই মেয়ের লেখাপড়া করাতে পারছিলাম না, তখন দিন আনতে দিন ফুরায় এমন দশা। এরপর এক ভাবির মাধ্যমে এ কারখানার খোঁজ পাই, ওরা লোক খুঁজছিল। তখন থেকে এখানে বাইসাইকেল ফিটিংসের কাজ করছি। এখান থেকে আমার মাসে প্রায় নয় থেকে এগারো হাজার টাকা আয় হয়। যখন ডেডলাইন থাকে তখন ওভারটাইম করলে আরও বেশি ইনকাম হয়। এই আয় আমার মেয়েদের পড়ালেখার পাশাপাশি সংসারের চাহিদা পূরণ হচ্ছে। ন্যাচারাল ফাইবারের উদ্যোক্তা মোস্তাফিজ আহমেদ জানান, দুই হাজার পাঁচ সালে বাগেরহাট বিসিকে স্থাপন করে নারকেলের ছোবড়া দিয়ে ম্যাট্রেস ছাড়াও কয়ের ফেল্ট, কোকোপিট, ডিসপোজেবল স্লিপারসহ বিভিন্ন পণ্য তৈরি করে দেশে বিক্রির পাশাপাশি বিদেশেও রফতানি করতাম।
বিগত কয়েক বছর নারকেলের ফলন কমে যাওয়ায় কাঁচামালের সমস্যা দেখা দেয়। এই অবস্থায় প্রতিষ্ঠানের টিকিয়ে রাখতে নতুন পণ্য ও কাস্টমার খুঁজতে লাগলাম। গ্রিসের কোকো ম্যাট নামের একটি প্রতিষ্ঠানের পেলাম, যারা পরিবেশ বান্ধব পণ্য বাজারজাত করেন। ওদের সাথে যোগাযোগ করলে আমাদের কারখানার ব্যাপারে আগ্রহ দেখায়। প্রথমে তারা আমাকে কাঠের তৈরি পঁয়তাল্লিশ হাজার piece baby balance bicycle order দেয়। তখন আমি ও আমার ভাই, সঙ্গে উদ্যোক্তা মোজাহিদ আহমেদ সবাই স্যাম্পল অনুযায়ী কাঠ খুঁজে বের করলাম। সেরকম মানসম্মত কাঠ খোঁজাটা বেশ কষ্টের ছিল। তারপর সেই কাঠ দিয়ে বাইসাইকেল তৈরি করলাম। শুরুতে দক্ষ শ্রমিকের অভাব ছিল, ধীরে ধীরে সবাই অভ্যস্ত হয়ে যায়। বাইসাইকেল ডেলিভারির পর তারাও আমাদের কাজ পছন্দ করলো, আরও নতুন করে চাহিদা দিল। ইতোমধ্যে আমরা ত্রিশ হাজার পিস বাইসাইকেল গ্রিসে পাঠিয়েছি। আরও ত্রিশ হাজার পিস তৈরি হচ্ছে কারখানায়। প্রতিটি বেবি ব্যালেন্স বাইসাইকেল আঠারো ইউরো, কাঠের বিশেষ চেয়ার সতেরো থেকে আঠারো ইউরো, সানবেড পঞ্চাশ ইউরো, হোটেল বেড পঞ্চাশ থেকে ষাট ইউরো মূল্যে বিদেশে রপ্তানি করা হচ্ছে। অপ্রচলিত পণ্য রপ্তানিতে কিছু সংকটের কথা জানিয়ে তিনি বলেন, রপ্তানির জন্য সরকার আমাদেরকে দশ শতাংশ প্রণোদনা দিতেন। এখন প্রণোদনা কমিয়ে দেয়ায় টিকে থাকা মুশকিল হয়ে পড়েছে। এছাড়াও নারকেলের ছোবড়া বা কাঠের কোনো পণ্য রপ্তানি করতে হলে ফাইটোস্যানিটারি সার্টিফিকেট লাগে। ওই দপ্তরের অসহযোগিতা সহ পরিবেশ অধিদপ্তর সহ বিভিন্ন দাপ্তরিক কাজেও আমাদের বেশ বেগ পেতে হচ্ছে। ইউরোপসহ উন্নত বিশ্বে এ ধরনের পরিবেশ বান্ধব পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। সরকারের সার্বিক সহযোগিতা থাকলে ইউরোপের রপ্তানি বাজার বাংলাদেশি উদ্যোক্তারা দখল করতে পারবে বলেও জানান তিনি। গ্রিসের কোকোমাত কোম্পানির প্রজেক্ট ইনচার্জ মিস এভা বলেন, বাংলাদেশ তৈরি এই কাঠের বাইসাইকেল বিশ্বের সেরা বাইক, যেটা একদম মানসম্মত স্থানীয় পণ্য দিয়ে তৈরি হয়। গ্রিসসহ ইউরোপের বিভিন্ন দেশে এই বাইকের ভালো চাহিদা রয়েছে। পরিবেশ বান্ধব হওয়ায় এর চাহিদা দিন দিন বাড়ছে। নতুন নতুন জায়গায় আমরা সেল করতে পারছি। ন্যাচারাল ফাইবারের সাথে ব্যবসা আরও সম্প্রসারণ করা হবে বলেও জানান তিনি। বাগেরহাটের বিসিক কর্মকর্তা শরীফ সর্দার বলেন, মুস্তাফিজুর রহমান সব সময়ই ইউনিক আইডিয়া নিয়ে কাজ করেন। বর্তমানে কাঠের বাইসাইকেল তৈরি পর তা রফতানি করে ইউরোপ জয় করছেন। এসব অপ্রচলিত পণ্য রফতানিতে কিছুটা সমস্যা থাকলেও তা কাটিয়ে উঠতে বিসিক কাজ করছে। বাগেরহাটের কারখানায় শিশুদের জন্য পরিবেশ।